আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সারোয়ার হোসেন। আজকে আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব, এই প্রজেক্টটা আমাদের ঢাকা খিলগাঁতে অবস্থিত। প্রজেক্ট এরিয়া ২০০০ স্কোয়ার ফিটের। এখানে আমরা সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। তো আজকে ভিডিওতে আপনারা ফুল বাসার ইন্টেরিয়র কাজটা দেখতে পাবেন। এখানে আমরা মেইন এন্ট্রি থেকে শুরু করে formal living room, dining, family living, master bedroom, child bedroom এবং আদার্স বেডরুম অ্যান্ড কিচেন রুমে কাজগুলো করে আসছি। আমরা প্রথমে ড্রয়িং রুমে যেটা কাজ করেছি, এখানে সিম্পলি মিনিমালিস্টিক উডেন সিলিং করা হয়েছে। এখানে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে এবং মোল্ডিং ভিত দিয়ে একটা ওয়ালে ডিজাইন করা হয়েছে। তারপরে আমরা এখানে ডাইনিং এবং ফর্মাল লিভিং কে সেপারেশন করার জন্য আমরা এখানে একটা ফোল্ডিং ডোর ইউজ করেছি। তারপরে আমরা এখানে ডাইনিং এ একটা বড় করে ডাবল হাইট সিলিং করা হয়েছে এবং এখানে বড় ডিনার ওভেন করা হয়েছে একটা, এবং লো হাইট বুফে স্টাইলে খাবার অ্যারেঞ্জমেন্ট করার জন্য আমরা এখানে একটা লো হাইট ক্যাবিনেট করেছি। ফ্যামিলি লিভিং এ আমরা একটা টিভি ক্যাবিনেট করেছি। তারপরে আমরা এখানে মাস্টার বেডে চলে আসলাম। মাস্টার বেডে আমরা যেটা করেছি, এখানে উডেন সিলিং করেছি, মিনিমালিস্টিক উডেন সিলিং, এবং এখানে ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। ড্রেসিং টেবিলের সাথে একটা ক্যাবিনেট এবং এখানে একটা টিভি ক্যাবিনেটও করা হয়েছে। তারপরে আমরা চাইল্ড বেডে চলে গেলাম। চাইল্ড বেডে যে কাজগুলো করেছি, চাইল্ড বেডে আমরা উডেন সিলিং করেছি প্রোফাইল লাইট দিয়ে। তারপরে এখানে দুইটা স্টাডি ইউনিটের রিকোয়ারমেন্ট ছিল ওনাদের, দুইটা স্টাডি ইউনিট করেছি, এখানে ওয়াল ক্যাবিনেট করেছি, সাথে টেক্সচার পেন্টও করা হয়েছে এবং বেডগুলোও করা হয়েছে। তারপরে আমরা বাকি দুইটা রুমে আমরা উডেন সিলিং করেছি, কিছু ক্যাবিনেট করেছি এন্ড আমরা লাস্ট মডার্ন কনসেপ্টের কিচেন ক্যাবিনেটটা কমপ্লিট করেছি। তো আশা করি আপনাদের এই কাজটা ভালো লাগবে। তো এরকম কাজ করার জন্য অবশ্যই unique ইন্টেরিয়র ডিজাইনের সাথে যোগাযোগ করতে পারবেন। unique ইন্টেরিয়র ডিজাইনের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা ইন্টেরিয়র কাজ করাতে চান অবশ্যই unique ইন্টেরিয়র ডিজাইনের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ইন্টেরিয়র কাজ সবসময় করে আসছি। তো ইনশাল্লাহ আবার নেক্সট কোনো প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।